কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে আজ সতী হয়ে গিয়েছে, মমতার আঁচলের তলায় থাকা নিয়ে দিলীপের বড় কথা। দলবদলুদের সমালোচনার জবাব দিয়ে বলেন, হ্যাঁ, ওদের কষ্টটাই বেশি। বিজেপি এখন পার্টি নয়, দোকান হয়ে গিয়েছে, সবাই এসে কমাচ্ছে, তাদের কষ্ট হচ্ছে। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সঙ্গে সঙ্গে কি খুলে গিয়েছে রাজনীতির নতুন অলিন্দ? দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেলেই মন্দির দেখতে হাজির সস্ত্রীক দিলীপ ঘোষ। খোশ গল্প করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। আর এরপরেই শুরু হয়েছে নানান জল্পনা। আজ দীঘায় সৈকত পারে প্রাতঃভ্রমণ করতে করতে সেই সব জল্পনার উত্তর দিলেন দিলীপ ঘোষ। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সৌজন্য দেখিয়ে রাজ্য সরকারের তরফে আমন্ত্রণ করা হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সস্ত্রীক আমন্ত্রণ পেয়েছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। একমাত্র তিনিই আমন্ত্রণ রক্ষা করে দীঘার জগন্নাথ মন্দির দর্শনে গিয়েছেন। দেখা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও। এরপরে গুঞ্জন, বঙ্গ রাজনীতিতে ফিশ ফ্রাই রাজনীতি কি বদলে এবার মন্দির রাজনীতি হয়ে যাচ্ছে? এদিন প্রাতঃভ্রমণে দিলীপ ঘোষকে সরাসরি প্রশ্ন করা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতে, তা নিয়েই দলের একাংশের ক্ষোভে। এ জবাবে চাঁচা ছোলা ভাষাতেই দিলীপ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি তুললে ক্ষুণ্ণ, বহু লোক তো তার আশীর্বাদে উচ্ছিষ্ট খেয়ে জীবনযাপন করছে, আজ হয়ে গিয়েছে সতী। এতদিন যারা কালীঘাটে উচ্ছিষ্ট খেয়েছে তারা কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় ছিল যারা। দিলীপ ঘোষ প্রথম দিন থেকে চোখে চোখ রেখে কথা বলেছে, আজও বলছে, আগামী দিনেও বলবে। দলবদলুদের সমালোচনার জবাব দিয়ে বলেন, হ্যাঁ, ওদের কষ্টটাই বেশি। বিজেপি এখন পার্টি নয়, দোকানও হয়ে গিয়েছে, সবাই এসে কামাচ্ছে, তাদের কষ্ট হচ্ছে। দিলীপ ঘোষ কারোর কাছে হাত পাতেনি, কাউকে একটা ফোনও করেনি, আপোষহীনভাবে লড়াই করেছে, আজও করছি, আগামী দিনেও করব। প্রসঙ্গত, গতকালই শুভেন্দু অধিকারী থেকে সৌমিত্র খাঁয়ের মতো একাধিক বিজেপি নেতার গলাতেই দিলীপ ঘোষের দীঘা জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে চাপা ক্ষোভের সুর শোনা গিয়েছিল। তারই পাল্টা জবাব দিলেন এদিন তিনি। দিলীপ ঘোষ আগে হিন্দু নাকি বিজেপি, এই প্রশ্নের উত্তরে বলেন, অবশ্যই হিন্দু, বিজেপি হিন্দুত্বের পার্টি, কাল ছিল না, পরশুও থাকবে না, দিলীপ ঘোষ হিন্দু থাকবে।
বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। কি ত্যাগ করেছেন? চার পয়সার ত্যাগ নেই। বিজেপিতে কামাতে এসছেন, কামানো কমে যাচ্ছে। আমরা যেন আমাদের পরিচিতি না ভুলে যাই। আমার পাড়ায় বিয়ে হচ্ছে টিএমসি নেতার বাড়িতে, সে টিএমসি করে বলে তার বাড়িতে আমি বিয়েতে যাব না, এই ধরনের জঘন্য নিম্ন রুচির রাজনীতি দিলীপ ঘোষ করে না, করবেও না, এটা আমি ঘৃণা করি। আমার বাড়ির জামাই যদি অন্য পার্টি করে, সেই মেয়ের বাড়ি আমি যাব না, এই রাজনীতি দিলীপ ঘোষ করে না, করবে না। যারা করতে চাইছে এটাকে, বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা বিজেপি জানে না।
তারা বিজেপি জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা 21 সালে এসছে, 20 সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে। বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না, কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা। কে বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক, রাস্তায় দাঁড়িয়ে বলো, লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালো দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে। মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে, দিলীপ ঘোষ কি। আমার মন আর মুখ এক। আমি পর্দার আড়ালে কথা বলি না, কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি, সে যেই নেতা হোক। আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি, ক্যামেরার সামনে কথা বলি। এটা দিলীপ ঘোষ। তাতে যদি কারো কষ্ট হয় আমার কিছু করার নেই। দিলীপ ঘোষের মিশন ঠিক আছে, দিলীপ ঘোষ পাল্টাবে না, তার নীতি পাল্টাবে না। দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে, অর্ধেকটা হয়ে গেছে। যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি। সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। দিলীপ ঘোষ আছে, দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে। যে কর্মীরা আবেগে ভাসছেন, আবেগে ভাসার সময় নয়। যদি সত্যি সংকট আছে লড়াই করুন। আর বিজেপির কর্মীদের উপর আক্রমণ, হিন্দুর উপর আক্রমণ ভারতবর্ষের প্রথমবার হয়েছে? আজ যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন, কি ত্যাগ করেছেন? 4 পয়সার ত্যাগ নেই। বিজেপিতে কামাতে এসছেন, কামানো কমে যাচ্ছে।